আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মজাদার রেসিপি। তো আজকে রেসিপিটা হলো কুমড়া শাকে করে চিংড়ি ভাপা। তো আমি এই চিংড়ি ভাপাটা কিভাবে করেছি একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই ভাপা চিংড়িটা একবার যে খেয়েছেন তারা তো বুঝে নেই কি স্বাদ, যারা না খেয়েছেন তারা একবার হলেও করে খেয়ে দেখবেন, এত মজার একটা রেসিপি। তো আমি কিভাবে করেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়েছি কুমড়া পাতা, মিষ্টি কুমড়া পাতা। তো এটা লাউ পাতা দিয়েও হয়। তো আমার হাতের কাছে ছিল কুমড়া পাতাটা, কুমড়া পাতাটাই নিয়েছি। তো আমি কুমড়া পাতাগুলো এখন হচ্ছে যে আঁশগুলো থাকে, তো এভাবে করে প্রত্যেকটা কুমড়া পাতার আঁশগুলো ছাড়িয়ে নিব। তো কুমড়া পাতার কিন্তু একটা আঁশ আছে, এটা ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর করে আমি কুমড়া পাতার আঁশগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এখন হচ্ছে আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু গরম হলে আমি হচ্ছে কুমড়া পাতাগুলো এখানে দিয়ে একটু ভাপ দিয়ে নিব। তো কুমড়া পাতাগুলো দেখছেনই আমি কিভাবে করে দিয়ে দিয়েছি। তো এভাবে কুমড়া পাতাটা দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে নিতে হবে। তো ভাপটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যখনই চিংড়ি মাছটা এই পাতার উপরে দিবেন তখন হচ্ছে এটা বটতে সুবিধা হবে। তো যদি আস্তে আস্তে দেন তো দিতে পারেন, সিদ্ধ না করেও আর কি ভাপ না দিয়েও, তখন হচ্ছে একটু সুতা দিয়ে পেঁচিয়ে নিতে হয় বা টুথপিক গাঁথতে হয়। তো এভাবে যদি হালকা একটু ভাপ দিয়ে নেন তাহলে কোনো কিছু গাঁথা বা পেঁচানোর কোনো প্রয়োজন হয় না, এমনিতেই ভাঁজ দিয়ে চিংড়ি মাছটা ভাপানো যায়। তো দেখুন আস্তে আস্তে কিন্তু এই পাতাগুলোর কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো বেশি একটা ইয়া করা লাগবে না, একটু ভাপ দিয়ে যখন এই পাতাটা একটু নরম নরম ভাব হবে তখনই নামিয়ে নিতে হবে। তো এটা এই যে নরম নরম ভাব হয়েছে, এখন হচ্ছে আমি একটা জালনির উপর রেখে দিব। তো এখানে একটা এই যে জালনির উপরে রেখে দিচ্ছি আমি। পাতাগুলো সাবধানে নামিয়ে নিতে হবে যাতে করে একটু ছিঁড়ে ছিঁড়ে না পাতাগুলো। তো এদিকে হচ্ছে যে চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই চিংড়ি মাছগুলো মাখিয়ে নেব। তো এখানে হচ্ছে যে মশলাটা নিয়েছি, এখানে পোস্ত, পোস্তদানা, তারপর হচ্ছে এখানে পোস্তদানা, বাদাম এগুলো দিয়ে জিরা বাটা। তো এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। তো আমি হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি পোস্তদানার ভিতরে অ্যাড করে। তো এখন দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো খুব সুন্দর করে এটা মিক্স করে নিতে হবে।
তো এখানে হচ্ছে সরিষার তেলটাই দিবেন, এখানে সয়াবিন তেলটা দিবেন না, সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো মশলাটা রেডি হয়েছে। এখন হচ্ছে এই মাছের ভিতরে মশলাটা ঢেলে দিচ্ছি আমি। সবগুলো মশলা দিয়ে দিব এখানে। তো মশলা দিয়ে খুব সুন্দর করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। তো এই রেসিপিটা করার জন্য আপনারা এই আমি যেই মাছ যে সাইজের মাছটা নিয়েছি, তো এর চেয়ে বড় মাছ যত সাইজ বড় সাইজেরই হোক না কেন, তো এভাবে করে আপনারা এই রেসিপিটা করে খেতে পারেন। তো মাছটা মাখানো হয়ে গেছে দেখুন। এখন হচ্ছে আমি যে প্লেটের ভিতরে উপরে হচ্ছে একটা করে এই যে মিষ্টি কুমড়া পাতা নিয়ে নিয়েছি। তো ডাবলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যে ডাবল করে দিয়ে দিচ্ছি। তো আমার পাতাগুলো বেশ বড় বড় ছিল। তো আপনারা আপনাদের পরিমাণ মতো মাছগুলো দিয়ে দিবেন, কারণ এখানে বেশি আরও কিন্তু মাছ দেওয়া যায়। তো আমি আর বেশি দেব না, কারণ এক একটা ইয়া পাতা মোড়ানো এক একজনে খাবো বা এজন্য আমি ওই পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। তো দেখুন এই যে এভাবে করে খুব সহজভাবে মোড়ানো যায়। এখানে কোনো সুতা দিয়ে বাঁধার কোনো প্রয়োজন নেই এবং কি টুথপিকেরও কোনো প্রয়োজন নেই। যদি এভাবে একটু ভাপ দিয়ে নিতে পারেন আপনারা। তো যেভাবে করে একটা করে মরিচ ভিতরে ঢুকিয়ে তারপর হচ্ছে এভাবে মুড়িয়ে নিতে হবে। তো এই রেসিপিটা এত মজার, আমি মানে চিংড়ি মাছটা বাসায় যখনই আনে তখনই আমি এই রেসিপিটা করে খাই। তো আমার বাচ্চারাও অনেক পছন্দ করে এটা খেতে। তো এখন সবগুলো ই করানো হয়ে গেছে, পাতায় মোড়ানো হয়ে গেছে। এখন ফ্রাই প্যান দিয়ে, তো ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তো সবগুলো এভাবে দিয়ে দিব।
তো এভাবে দেওয়ার পরে হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, তাহলে খুব সহজে হয়ে যাবে। তো দেখুন এই যে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে এই মাছের ইয়াটা বানিয়ে নিতে হবে। তো যে এই কুমড়া পাতাটা, এই কুমড়া পাতাটাও কিন্তু খাওয়া যাবে, এত মজার হয় কুমড়া পাতাটা, খেলে বুঝতে পারবেন। তো আমি এখানে নিয়েছি গরম গরম ভাত। তো এটা গরম গরম ভাতের সাথেই খেতে অনেক মজার হয়। তো আমার এই মাছটাও কিন্তু অনেক গরম, এইমাত্রই নামিয়ে নিলাম, দেখলেনই তো। আর ভাতটাও অনেক গরম গরম। তো এখন হচ্ছে এই যে দেখুন পাতাটাকে ছুটিয়ে, আর ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন, দেখতেও খুব সুন্দর, খেতেও অসম্ভব মজার হয়েছিল। যখনই আপনি এই চুলায় দিবেন তখনই এত সুন্দর একটা ঘ্রাণ আসে, আর এভাবে যখন পাতাটা সরাবেন তো খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, এত মজার হয় এই ইয়াটা। তো দেখুন আমি পাতাটাও খেয়ে নিয়েছি, পাতাটা অনেক মজার। তো যাদের ঘরে চিংড়ি মাছ আছে তারা আজই এভাবে করে খেয়ে দেখবেন। তো আজকের রেসিপিটা কেমন হচ্ছে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।